আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার কোয়েল পাখির বাচ্চা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন পর আবার আমার ইনকিউবেটর মেশিনে প্রায় 70টা ডিম ফুটিয়েছি। 70টা ডিমের ভিতরে কিন্তু প্রায় 65টা ডিমই ফুটে গেছে। এখানে আমার বন্ধু যে একটি বাচ্চা হয়েছে প্রতিবন্ধী, সেটা হাতে নিয়ে দেখতাছে। সবগুলো বাচ্চাই প্রায় সুস্থ আছে, এর জন্য আপনারা দেখতেই পারছেন এখানে অনেক দৌড়াদৌড়ি করতেছে। এখন আমি কি করব, এই দুইটা বোতলের ভিতর যে পানিগুলো আছে সেগুলা সবগুলো ফেলে দেওয়ার পর এখানে আবার নতুন করে পানি দিব এবং এখানে যে ব্রয়লার স্টার্টার ফিড আছে সেটা আমি আবার দিয়ে দিব। এখানে অনেক গুঁড়ো করে দিতে হয়, এর জন্য আমি কি করব, এই ব্রয়লার স্টার্টার ফিডটি নিয়ে যাচ্ছি, তার পানি এখানে চেঞ্জ করে দিব। পানিটা চেঞ্জ করে দেওয়ার পর এখান থেকে আমি ব্রয়লার স্টার্টার যে ফিডটি আছে সেটা পাটায় বেটে তারপরে দিয়ে দিব। এখানে পানিটা চেঞ্জ করে দেওয়ার কারণ হচ্ছে এখানে অনেক পাখি আছে যে এখানে টয়লেট করে, টয়লেট করার পর সেই পানি আবার খায়, এর কারণে কিন্তু এখান থেকে পাখিটি মারা যায়। তো আপনারা অনেকেই ভাই কমেন্ট করছেন যে একটি পাখি কত দিনে ডিম দেয়। তো একটি পাখি প্রায় 45 দিন পরে কিন্তু ডিম দেয়। 100 গ্রামের উপরে হতে হবে। আপনারা কিন্তু কি করবেন, সেই পাখিটা মিটারে মাপ দিবেন, যদি 100 গ্রামের উপরে হয় তাহলেই কিন্তু আপনাদের পাখি ডিম দিবে। এখানে দেখতেই পারছেন যে আমি একটি কিন্তু ছোট একটি মিনি কারখানা এখান থেকে পোলট্রি ফার্ম বানিয়েছি। তো এখান থেকেই কিন্তু আমি এই পাখিগুলা পালবো। তো এখানে একটু বড় হলেই কিন্তু আমি পাখিগুলা পালবো। আগে থেকে একটি মুরগির বাচ্চা এবং দুইটা কোয়েল পাখির বাচ্চা আছে। এই দুইটা কোয়েল পাখির বাচ্চা এবং একটি মুরগির বাচ্চা আমি আগে যে মানে আরেকবার তুলছিলাম বাচ্চা, তখনই কিন্তু রেখে দিয়েছি। এখানে আমি কি করব, মার্বেলগুলো এই বোতলের ভিতর দিয়ে দিব যাতে পাখিগুলা ভিজে না যায় পানি খাওয়ার সময়। এখানে আমি সবগুলা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কি করব, আমি ব্রয়লার স্টার্টার যে ফিডটি আছে সেটা বাটার জন্য ফিরিয়ে নিয়ে আসলাম। ফ্রিতে আনার পর এখানে আমি মিজানকে বললাম যে এগুলা বেটে দে। তারপরে এখানে সে কি করলো, অল্প অল্প করে বাটা শুরু করলো। এখানে আরেকটা ফ্রি দিয়ে অনেক দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চাপ দিয়ে বাটা শুরু করলো। এগুলা বাটার কারণ হচ্ছে এগুলা ছোট, তাতেও বেটে দেওয়ার কারণ হচ্ছে এগুলা যাতে পাখির মানে গলায় যে আটকে না যায়, এর জন্য কিন্তু ছোট পাখিকে মানে 5-7 দিন 7 দিন পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই যে খাদ্যগুলো আছে সেগুলা বেটে দিতে হবে, তাহলে কিন্তু পাখিগুলা খাইতে পারবে। তাছাড়া কিন্তু আপনাদের পাখিগুলা হয়তো মানে গলায় আটকানোর পর মারা যেতে পারে। তো অবশ্যই আপনারা বেটে তারপরে খাদ্যগুলা দিবেন। তো এগুলা খাদ্য এবং কি পানি এখানে দুইটাই কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, ঘরের ভিতর নিয়ে আমি যেখানে বোর্ডিং করছি বাচ্চাগুলা সেই বাচ্চার সাথে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার এখানে আমি একটু সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এইখানে আমি কি করলাম, এই পানিগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন ব্রয়লার স্টার্টার যে ফিডগুলো আছে সেগুলা এখানে দিয়ে দিব যাতে এগুলা খেতে পারে। তো সারা রাত আমি কোনো খাবার দেই নাই, তার কারণে কিন্তু এগুলা অনেক ক্ষুধার্ত। তো এর জন্য কি করলাম, আমি সকাল সকাল ওঠার পর এইখান থেকে ব্রয়লার স্টার্টার ফিডটি দিয়ে দিলাম। এখন দেখবেন যে সবগুলাই কিন্তু নিচে চলে আসবে এবং কি খাওয়ার জন্য অনেক ডাকাডাকি করতেছে।
এই কোয়েল পাখি কিন্তু যখন মানে ক্ষুধা লাগে তখন কিন্তু অনেক ডাকাডাকি করে। তো এখানে মিজান কি করতেছে, সবগুলা এখানে ধাক্কা দিয়ে নিচে নামাইতাছে।